আগের পার্টে তো তোমরা দেখেইছিলে ক্রিসমাসের দিন আমি আর মা সেন্ট পলস চার্চে ঘুরতে গিয়েছিলাম। তো ওখান থেকে ফেরার সময় আমরা ডিসাইড করলাম যে আমাদের লোকালিটিতে যে পুরনো চার্চটা রয়েছে সেখানে যাওয়া যাক। আর আমি ছোটবেলায় যে প্রাইমারি স্কুলে পড়তাম, এই চার্চটা সেই স্কুলের মধ্যেই রয়েছে। একদম চাইল্ডহুড থেকেই আমি এই চার্চটায় আসি। আর আমাদের লোকালিটির মধ্যে সবচেয়ে পুরনো আর ফেমাস চার্চ এটাই। প্রচণ্ড ভিড়ও হয় এখানে প্রত্যেক বছর। আর ডেকোরেশন তো তোমরা দেখতেই পেলে কত সুন্দরভাবে চার্চটাকে, চার্চের বাইরেটাকে সাজানো হয়েছে। তো ঘোরা মোটামুটি আমাদের কমপ্লিট, এবারে একটু খেতে যাওয়া যাক। তাই একটা ক্যাফেতে আমরা চলে এলাম। আর এখানে এসেই ফার্স্টলি অর্ডার করেছিলাম ফিশ ফ্রাই উইথ ফ্রেঞ্চ ফ্রাইয়ের একটা কম্বো ছিল সেটা। নেক্সট অর্ডার করেছিলাম একটা স্মোক চিকেন বার্গার আর ওরিও শেক। অ্যান্ড লাস্টলি মায়ের আম পান্না খাওয়ার ইচ্ছা করছিল, সেটা নিল। আর ঠান্ডার মধ্যে এসব খেয়ে না লিটারালি আমাদের গলা ব্যথা হয়ে গেছে। তো ক্রিসমাসের দিনটা আমরা এভাবেই কাটালাম। তোমাদের আজকের দিনটা কেমন কাটলো আমাকে কমেন্ট করে জানিও।